আজকে আমি অপুদের মতো লুক ক্রিয়েট করার চেষ্টা করলাম। এই শাড়িটা এত সুন্দর, সবাই শুধু বলে তোমারটা দেখাও, তোমারটা দেখাও, তোমারটা দেখাও। এইটা আবার গাঙ্গুবাইয়ের লুকের সাথে অনেকটা যায় না, গাঙ্গুবাই মুভির আলিয়া ভাটের লুকের সাথেও যায়। বাই the way, আমি ওনাদের মতো এত সুন্দরী না, তারপর আমি চেষ্টা করেছি এই সুন্দর শাড়িটাকে সুন্দরভাবে প্রেজেন্ট করতে। আপনাদের এই শাড়িটা সবার পছন্দ হবে, অনেক এলিগেন্ট একটা লুক আসবে। আমি পরে আছি একদম হোয়াইটের মধ্যে, আপনারা দেখেন সিলভার কালার গ্লিটার প্রিন্ট করা and white colour skin print করা, ফ্যাব্রিক হচ্ছে হাফ সিল্ক কটন। এন্ড এই শাড়িটার মধ্যে এত সুন্দর সুন্দর কালার আছে। এটা হচ্ছে দেখেন আপনার হট পিঙ্কের উপরে খুব সুন্দর একটা শাড়ি। এই এই সেম আমি যেটা পরেছি এইটারই just hot pink colour, you can see, wow, it's really really nice look. এটা হচ্ছে আমার পরা, আমি পরেছি হোয়াইট, আর এটা হচ্ছে খুব সুন্দর হট পিঙ্ক কালারটা দেখেন। এই জাস্ট আমার পরা শাড়িটার স্কিন প্রিন্টের মধ্যে এটা দেখেন গ্লিটার প্রিন্ট করা, স্কিন প্রিন্ট করা। এই যে দেখেন এটা হচ্ছে এটার ব্লাউজ পিস। ওয়াও, এই কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর। আমার কাছে মনে হয় প্রত্যেকটা শাড়ি এত বেশি সুন্দর যে আপনারা কেউ কোনো শাড়ি থেকে চোখ ফেরাইতে পারবে না। জাস্ট দেখেন এটার কালারটা, এটার আঁচলটা আমি একটু এভাবে দেখাই দিই। জাস্ট দেখেন এটার আঁচলটা দেখেন আপু, এইটার আঁচলটা দেখেন কি যে সুন্দর। প্রত্যেকটা শাড়ি প্রত্যেকটা কালার সুন্দর। এরপর আসেন এইটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার, এন্ড এটা কি কালার বলেন তো? ল্যাভেন্ডার কালার। দেখেন এই সেম শাড়িটার ল্যাভেন্ডারের মধ্যে দেখেন সিলভার কালার গ্লিটার দিয়ে কাজ করা, এন্ড ল্যাভেন্ডারের মধ্যে ল্যাভেন্ডার কালার দিয়ে হচ্ছে যে আপনার স্কিন প্রিন্ট করা। এন্ড এই শাড়িটাও ভীষণ রকমের সুন্দর। যে যেটা নিতে চান আপনি জাস্ট নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। ওয়াও, এইটা হচ্ছে আপনার যে সুন্দর শাড়িটা, এটা ব্লাউজ পিসটা আমাকে দিয়ে দাও। প্রত্যেকটা কালার আপু দেখার মতো সুন্দর। এটা দেখেন ব্লাউজ পিসটাও খুব সুন্দর। ওয়াও, এক্সিলেন্ট একটা শাড়ি। জাস্ট যার এই কালারটা লাগে সেটাকে নিয়ে নিন। ইস, এটা ল্যাভেন্ডারটাও খুব সুন্দর লাগতেছে দেখেন, এটা ল্যাভেন্ডারটাও খুব সুন্দর লাগতেছে। আমি যদি শাড়িটা একটু এইভাবে করে দেখাই, দেখেন এই শাড়িটাও কি যে সুন্দর। দেখেন শাড়ির পাড় দেখেন, শাড়ির কাজ দেখেন, শাড়ির আঁচল দেখেন। হ্যাঁ, শাড়ির আঁচলটা দেখেন, অসম্ভব সুন্দর এন্ড প্রিটি একটা শাড়ি। এন্ড এরপর আসেন এইটার উপরে, এইটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার, সেটা হচ্ছে sky blue colour. Okay, wow, এটা হচ্ছে আপনার আঁচল পোর্শনটা। হ্যাঁ, এরপর আসেন দেখেন শাড়িটা, পুরো শাড়িটা এরকম করে গ্লিটার প্রিন্ট করা স্কাই ব্লু এর সাথে। ওয়াও, খুব সুন্দর না শাড়িটা? এই শাড়িটা অনেক সুন্দর। এটা আমি অপোজিট আপনাকে ধরে দেখাচ্ছি, যার যেটা লাগে সে সেটাকে দেখার সাথে সাথে অর্ডার করে দিবেন আমাদের পেজ সানভিস বাই টনিতে। এন্ড এটা হচ্ছে আপনার দেখেন ব্লাউজ পিস। ওয়াও, ব্লাউজটা দেখেন কি যে অদ্ভুত রকমের সুন্দর একটা শাড়ি। দেখেন এটা হচ্ছে আপনার শাড়ি, এটা হচ্ছে দেখেন আপনার ব্লাউজ পিস। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। শাড়িটা এরকম করে স্কিন প্রিন্ট করা, গ্লিটার প্রিন্ট করা। শাড়ির আঁচলটা দেখাই দিছি। আর এই যে দেখেন শাড়ির পাড়, শাড়িটা দেখেন, ওয়াও, আঁচলটা আমি আবার দেখাই দিচ্ছি, দেখেন কি সুন্দর না, এই কালারটা ভীষণ সুন্দর লাগতেছে, জাস্ট এক্স্যাক্টলি আমার পরাটার কালার। এন্ড আমার পরাটার আরো সুন্দর সুন্দর কালার আছে। এটা হচ্ছে দেখেন ব্ল্যাক ওয়ান, ওয়াও, এইটা হচ্ছে দেখেন ব্ল্যাকটা, জাস্ট ও মাই গড, ব্ল্যাকটা জাস্ট দেখেন, আমার পরা শাড়িটার জাস্ট ব্ল্যাক কালারটা দেখেন, এক্সিলেন্ট এক্সিলেন্ট। যার এই ব্ল্যাকটা লাগে সে এইটাকে এখনই স্ক্রিনশট নিয়ে নেন। ব্ল্যাকটাও খুব সুন্দর, প্রত্যেকটা শাড়ি আপু অনেক সুন্দর। এবং জাস্ট আপনি স্ক্রিনশট নেবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন আমাদের পেজে, আর যেই শাড়িগুলো নিতে চান, যেটা যেটা আপনি নিতে চান সেটা সেটা স্ক্রিনশট দিবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। এটা হচ্ছে আমার পরাটার এক্স্যাক্টলি ব্ল্যাকটা, এক্স্যাক্টলি ব্ল্যাকটা। এইটা দেখেন ব্ল্যাকটা দেখেন, আল্লাহ কি লাগতেছে ব্ল্যাকটা, কি সুন্দর। ও মাই গড, এটা মনে হচ্ছে পুরো একটা তিরিশ হাজার টাকার জামদানি, কারণ জামদানি সেম ডিজাইনটাকে স্কিন প্রিন্ট করা এবং গ্লিটার প্রিন্ট করা আছে এই শাড়িতে। ওয়াও, এই ব্ল্যাকটা কি মিস করা ঠিক হবে আপু? একদম ঠিক হবে না, এই ব্ল্যাকটা একদম মিস করা যাবে না। এন্ড এটার মধ্যে কিন্তু ওহো রেড কালার আছে, এইটার মধ্যে কিন্তু রেডও আছে। সো আমরা একটু রেডটা দেখাই দিই, দেখেন সেম শাড়িটার মধ্যে কিন্তু রেড কালার আছে। লুক, রেডটা আমি একটু ডাবল পার্ট করে দেখাচ্ছি, যেহেতু আমি হোয়াইট পরছি, হোয়াইটের উপরে রেড কালারটা অনেক সময় বোঝা যায় না, এই জন্য আমি ডাবল পার্ট করে দেখাচ্ছি। এন্ড এটার ব্লাউজ পিসটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, যার যার এটা লাগে জাস্ট দেখার সাথে সাথে অর্ডার করবেন। ওয়াও, এইটা হচ্ছে দেখেন এটার ব্লাউজ পিস, যে কোনো আচ্ছা যার এটা লাগে সেটা কেনেন। এটা হচ্ছে দেখেন আপনার শাড়ি, এটা হচ্ছে আপনার blouse piece. Wow, red colour দেখছেন, রেডটা কি লাগতেছে, ও মাই গড। জাস্ট এখনই স্ক্রিনশট নিয়ে নেন, দেখেন রেডটা কি লাগতেছে, এটা কি মিস করা ঠিক হবে? একদম ঠিক হবে না। জাস্ট দেখেন শাড়িটা, এইটা কি মিস করা ঠিক হবে আপু? এই রেডটা কি মিস করা যায়? লুক কি যে ভীষণ সুন্দর একটা শাড়ি। এন্ড এইটা হচ্ছে আপনার লাস্ট কালার, ম্যাজেন্টা কালার। এই সেম শাড়িটার মধ্যে ম্যাজেন্টা কালার, দেখেন শাড়ির আঁচলটা এরকম করে ট্রেসেল করা আছে এন্ড শাড়িটা এরকম করে গ্লিটার প্রিন্ট করা আছে। হ্যাঁ,
ভার্টেক্স।
অনেক সুন্দর একটা শাড়ি। আচ্ছা দরকার নেই। এটা হচ্ছে দেখেন শাড়িটা, ওয়াও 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 একটা শাড়ি। এন্ড এটা হচ্ছে শাড়িটা এরকম করে গ্লিটার প্রিন্ট করা, অলসো স্কিন প্রিন্ট করা। এরপরে দেখেন শাড়ির এই যে দেখেন ব্লাউজ পিস। ওকে, সো এইটা হচ্ছে ম্যাজেন্টা কালার শাড়িটা, দেখেন ইস দেখে কি যে ভালো লাগছে। দেখেন এক দেখায় পছন্দ হবে আপু আপনাদের শাড়িটা, যে যেটা পছন্দ করেন। ইয়েস, কি সুন্দর একটা কালার, কি যে সুন্দর একটা কালার, জাস্ট দেখেন কি যে সুন্দর একটা কালার। ও মাই গড, লুক কি যে ভাল লাগতেছে এটা। একটার থেকে একটা শাড়ি কিন্তু আজকে আমি চোখ ফেরাইতে পারতেছি না প্রত্যেকটা শাড়ি থেকে। এন্ড এইটা তো আমি পরেই আছি, তারপর আমি একবার আপনাদেরকে দেখাই দিই। এই হোয়াইটটা তো আমি পরে আছি, এটা হচ্ছে আমার পরা শাড়ির আঁচলটা, এটা হবে। এন্ড এক্স্যাক্টলি এই সেম শাড়িটা আমি পরে আছি, আমার পরা শাড়িটার জন্য অলরেডি সবাই পাগল হয়েছেন। এটা হচ্ছে দেখেন আমার পরা শাড়ির আঁচল, উফ, এটা হচ্ছে আমার পরা শাড়িটা এক্স্যাক্টলি সেম টু সেম। এই যে দেখেন, এটা হচ্ছে আমার পরা শাড়ির পাড়, সেম টু সেম যেটা আমি পরে আছি, এক একেবারেই সেম টু সেম এই শাড়িটা। হুম, যার এটা লাগে সেটাকে এখনই স্ক্রিনশট নেন। আর এই যে এটা দেখেন, আমি যেরকম ব্লাউজ মেক করেছি, স্টিচ করিয়েছি, আপনারা এরকম সেম ব্লাউজ পিস পাবেন। আর এই সুন্দর শাড়িটার প্রাইস পড়বে শুধুমাত্র, যে যেটা নিতে চান নিয়ে নিন। ওয়াও, হোয়াইটটা আসলেই ডিফারেন্ট লাগতেছে, লুক। প্রাইস পড়ছে অনলি বারোশো পঞ্চাশ টাকা, ফ্যাব্রিক হাফ সিল্ক কটনের মধ্যে।